শাকিব খান এক ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন।
আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দিন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা।
স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
ওই ফ্যামিলির মানুষকে সরি বলতে চাই, আমি হয়তো বা কাজ অত আর করব না।
দর্শক, আলোচনা সমালোচনায় সবসময় থেকেই যান চলচ্চিত্র অভিনেতা শাকিব খান। এবার তাকে নিয়ে নতুন এক আলোচনা শুরু হয়েছে। নতুন করে তার বিরুদ্ধে প্রেমের গুঞ্জন উঠেছে, আর সেই প্রেমের গুঞ্জনে নীরবতা পালন করছেন শাকিব খান। এতেই মনে হচ্ছে যে তিনি সত্যি সত্যি এই যে গুঞ্জন ছড়ানো হচ্ছে সেটার সাথে বাস্তবে তিনি যুক্ত রয়েছেন। তবে এটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক প্রশ্নের সম্মুখীন হয়েছেন বুবলি ও অপু বিশ্বাস। তারা কি বলছেন দর্শকের সামনে সেটি বিস্তারিত দেখবেন। এবং শাকিব খানের সাথে নতুন যেই প্রেমিকের গুঞ্জন ছড়াচ্ছেন তিনি মূলত কে, তার পরিচয় কি এবং তার সাথে কিভাবে সম্পর্কে জড়িয়েছেন শাকিব খান, সেই বিষয়টি আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্ল্যারিফাই করা হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, একের পর এক বিস্তারিত ভিডিও দেখি।
ঢাকাই চলচ্চিত্রে তারকাদের ব্যক্তিগত সম্পর্ক দীর্ঘদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে, আর সেই আলোচনায় বারবার উঠে আসে সুপারস্টার শাকিব খানের নাম। এবার তাকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছেন অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাত। ২০২৩ সালে গুঞ্জন ছড়িয়েছিল যে শাকিব খান এক ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন। তখনই সন্দেহের চোখে দেখা হয় মিষ্টি জান্নাতকে, যদিও পরে সেই গুঞ্জন চাপা পড়ে যায়। কিন্তু এবার ফের আলোচনায় আগুন লাগল মিষ্টি শাকিব খানের সঙ্গে একটি ছবি ফেসবুক শেয়ার করার মাধ্যমে। ২ জুলাই বুধবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে শাকিব খানের সঙ্গে একটি ছবি শেয়ার করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন এই লাস্যময়ী অভিনেত্রী। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, সেই প্রথমবার, সঙ্গে জুড়ে দিয়েছেন তিনটি হার্ট ইমোজি। এই সংক্ষিপ্ত বাক্যেই তৈরি হয়েছে রহস্যের জট, যা দেখে অনেকেই এটিকে কোনো নতুন সম্পর্কের ইঙ্গিত হিসেবে ধরে নিচ্ছেন। এই ছবি ঘিরে চলচ্চিত্র পাড়ায় এখন নতুন করে গুঞ্জন শুরু হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ঠিক এক মাস আগে গত ২ জুন বিমানে শাকিব খানের সঙ্গে তোলা দুইটি সেলফি প্রকাশ করেছিলেন মিষ্টি। সেই ছবির ক্যাপশন ছিল লাভ লাভ লাভ, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। তখন থেকেই গুঞ্জন উঠেছিল এই দুই তারকার মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে।
এ নিয়ে মিষ্টি জান্নাত এক সাক্ষাৎকারে বলেন, শুধু সেলফি না, আমরা তো পুরো দিন আড্ডা দিলাম। দেখলাম অনেকেই লিখেছে আমি নাকি দৌড়ে গিয়ে শাকিব খানকে অনুরোধ করে ছবি তুলেছি। এসব দেখে খুব বিরক্ত হয়েছে। আমি ২৭ বছরের একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আমার যদি ইচ্ছে হয় আমি তার সঙ্গে ছবি তুলতেই পারি। উনি ২৫ বছরের ক্যারিয়ারের একজন মেগাস্টার, এতে সমস্যা কোথায়? এর আগে অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনও উঠে আসে গণমাধ্যমে। শোনা যায়, শাকিব খান এবার পরিবারের পছন্দে এক ডাক্তার পাত্রীর সঙ্গে সম্পর্কে জড়াতে চলেছেন। এমন সময়ে মিষ্টির সঙ্গে তার ছবি সেই গুঞ্জন আরও উস্কে দিয়েছিল। মিষ্টি জান্নাত ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন।
আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দিন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা। আমার বাসায় একটু ফোন দিন, আমি আম্মুর সাথে কথা বলবো। আমি বাসায় ফোন দিয়ে আমি হাউমাউ করে কাঁদতেছি। এবং আমার লেবার পেনে আমি ডক্টরদেরকে রিকোয়েস্ট করছিলাম, আমার যখন সেন্স আসছে এরকম, আমি যখন একটু একটু ফিল করি, কারণ আমি তো জানি আমাকে ঠিক থাকতে হবে আমার বাচ্চার জন্য। আমি বলছিলাম যে আপনারা আমাকে এমন একটা কিছু দেন যেটাতে আমি মরে যাই, বাট আমার বাচ্চাটা যেন থাকে, কারণ এই পেনটা, যে লেবার পেনের যে প্রবলেম, যে কষ্টটা, আমার মনে হচ্ছিল কি আমার অবচেতন মাইন্ডে যে আমার বাচ্চারও মনে কষ্ট হচ্ছে। যাই হোক, তারা তখন তাদের প্রসেসিং এ যে তারা তখন বলছিল যে প্লিজ কাম ডাউন, আমরা we are with you, don't worry, আমরা দেখছি সবকিছু। তো তারা যখন জিজ্ঞেস করছে যে where is your husband, বা বেবির বাবা কোথায়, আমরা অ্যাটলিস্ট ফোনে আমরা কানেক্টেড থাকি বা ভিডিও কলে থাকি। তো আমি বলছিলাম যে উনি তো আসলে হয়তো একটু কি বলবো ভাইয়া, তো আমি বলছিলাম যে ফাইন, হয়তো আমি রিচ করতে পারছি না। যাই হোক, সেখান থেকে যখন অনেক কষ্টের পরে যখন এরকম বাবু আসলো পৃথিবীতে, আমি তখনও তাকে ফোন দিয়েছি, কারণ আমাদের মুসলিম রীতিতে তো ভাইয়া বাচ্চা হওয়ার পর তো আজান দিতে হয় বাবাদের বা ওরকম। আমি ইউটিউবে তখন আজান ছেড়েছি। তো যাই হোক, সেখান থেকে আমি তাকে ছবি পাঠিয়েছি, কানেক্টেড হতে চাচ্ছিলাম, সে সামহাও হয়নি অনেক কিছুই, বাট প্রতিনিয়ত আমার ওকে নিয়ে, বাবুকে নিয়ে এরকম সার্ভাইভ করা, একটা নিউ বর্ন বেবি নিয়ে আমার এক বছরের মতো, কারণ আমি তো ইন্টারন্যাশনাল ফ্লাইট যেহেতু অনেক পরে স্টার্ট হয় এবং আমি ওর পেপার ছাড়া আমি আসতেও পারছিলাম না, ওকে নিয়ে ফ্লাই করা পসিবল হচ্ছিল না।
বুবলি, আমরা যতটুকু জানি শাকিব খান তার দুই সন্তানকেই খুব আদর করেন এবং ভরণ পোষণের জন্য প্রতি মাসে টাকা দেন। তুমি নিশ্চয়ই তা পাও।
তার আগে আমি একটু বলে নিই ভাইয়া, সেটা হচ্ছে যে আমি যখন আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসলাম, তখনও আমি জানতাম না যে আমি কি কঠিন সময় পার করে এসেছি, এখানে তো আরো বড় কঠিন কিছু ওয়েট করছে। আসার পর আমি তখনও তাকে কন্টাক্টে পাই না, এবং সে বলে, এখনো বলে সে সবাইকে, সে তার সন্তানকে, সে শেহজাদকে, তার সন্তানকে অনেক ভালোবাসে। তাহলে শেহজাদের সাথে কেন সে 2.5 বছর পরে, অলমোস্ট 2 বছর পরে কেন দেখা করলেন? সন্তানকে, নিজের সন্তানকে কেন এতদিন পর দেখলেন? আমি বাংলাদেশে আসার পরে আমার প্রত্যেকটা মোমেন্ট আমি যখন ওর জন্য দেখছিলাম যে কিভাবে আমার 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 না ভাইয়া মাথার উপর সবকিছু মানে কেমন যেন হচ্ছিল যে আমার কাজ কি করব আমি, আমার সন্তানকে আমি কিভাবে আমি বড় করব, ওর রেসপন্সিবিলিটি আমি কিভাবে নিব। আমি তো আমার বাবা মার সাথে থাকতাম, এমনিতেই আমি তাদের কাছে গিলটি, তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি, ওর জন্য দুধ কিনতে হয়, ডায়পার কিনতে হয়, হসপিটালে নিতে হয়, সব। আমি আমার বাসায় আমি বলছিলাম যে আমি কাজ করব, তারা তো চাচ্ছিল যে ঠিক আছে ফাইন, তারা দেখবে, কিন্তু কতদিন ভাইয়া, আমার নিজেরও তো একটা সেলফ রেসপেক্ট আছে। তখন আমি চেষ্টা করছিলাম তার সাথে অনেকভাবে যোগাযোগ করতে, এবং আমি বলছিলাম শুধু তুমি আমার দায়িত্ব দরকার নাই, তুমি আমার বাচ্চাটাকে শুধু একটু দেখো, ওর দায়িত্বটা নাও, ওকে টেক কেয়ার করো, বাবা হিসেবে ওর সাথে থাকো, সেটা বাবার যে দায়িত্ব সেটা তুমি পালন করো, তাহলে তো আমারও কাজ করতে হয় না। আমি কিচ্ছু পাইনি, আমি কোনোভাবে তার কোনো কোঅপারেশন পাইনি,
তুমি টাকাও পাও না?
কিছু না ভাইয়া, কিচ্ছু না, কোনো কিছু না। দেন আমি কয়েক মাস তাও আমি ওয়েট করেছিলাম জয় ভাই। বাংলাদেশে আসার পরে কয়েক মাস আমি যখন দেখছি সে না তার বাচ্চাকে দেখছে, না তার কোনো ভরণ পোষণ দিচ্ছে, আমার কথা তো বাদই, তার একটা মাসুম বাচ্চা, সেখানেও সে এটা ফিল করে না, তার তো আরেকটা সন্তানও আছে ভাইয়া, সে তো এটা তো একজন বাবা তো সে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আপনার মন্তব্য জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আর আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর আপনার মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।